সেখানে এখন মেয়র ফিরহাদ হাকিম সাহেব আছেন, সেই জায়গায় বেআইনি নির্মাণ হবে এবং সে তার জন্য স্কোয়ার ফিটে টাকা নিয়ে, এটা এরা এনারা যদি দেখে যেতেন, মানে দেখার সুযোগ পেতেন, সুভাষচন্দ্র বা আমাদের দেশবন্ধু চিত্তরঞ্জন, এদের মানসিক অবস্থাটা কি হতো ভাবুন তো, যে আমাদের আমরা যে জায়গায় বসেছিলাম সেই চেয়ারে, সেই চেয়ারে বসে লোকজন এখন স্কোয়ার ফিটে টাকা নিচ্ছে।
ফিরহাদ হাকিমের বিধানসভা এলাকাতে পড়ে যে যে ওয়ার্ডটা যেখানে এটা হয়েছে, এত লোক যে মারা গেল, সেটাও একটা প্রশ্ন তুলছে কি তিনি আরবান ডেভেলপমেন্ট মিনিস্টার, মেয়র, তার বিধানসভা কেন্দ্র,
না না, যে যার নাম বারবার উঠে আসে সেখানকার কাউন্সিলরের নাম, সে তো ফিরহাদ হাকিমের খুব কাছের লোক, প্রচন্ড কাছের লোক, তার সাথে ছবি আছে, তিন লাখ তিন কোটি টাকার গাড়ি কিনেছে কিছুদিন, হ্যাঁ, নামি দামি গাড়ি নিয়ে ঘুরে বেড়ায়, কোটি কোটি টাকার সম্পত্তির মালিক।
সেখানকার কাউন্সিলর,
দাদা, একটা টেকনিক্যাল প্রশ্ন, সেটা হচ্ছে যে ভোট ঘোষণা হয়ে গিয়েছে, তারপরে মুখ্যমন্ত্রীকে ক্ষতিপূরণ ঘোষণা করতে পারেন?
দেখুন, মুখ্যমন্ত্রী এই সময় ক্ষতিপূরণ ঘোষণা করতে পারেন না, কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমাদের মুখ্যমন্ত্রী তো কোনো নিয়মকানুন মানেন না, কিন্তু উনি এর মধ্যে করে নির্বাচনী বিধি উল্লঙ্ঘন করেছেন এবং নির্বাচন বিধি উল্লঙ্ঘন করার জন্য আমরা ওনার বিরুদ্ধে নির্বাচন আয়োগের কাছে ইয়ে জানাবো, কমপ্লেন জানাবো।
দাদা, রাজ্যের বিয়াল্লিশটা আসনে ইতিমধ্যে তৃণমূল প্রার্থী ঘোষণা করে দিয়েছে, বামেরাও ঘোষণা করতে শুরু করে দিয়েছে। আপনাদের তেইশটা আসন এখনো পর্যন্ত প্রার্থী ঘোষণা হচ্ছে না কেন? এটা তো একটা দীর্ঘ সময় অপেক্ষা চলছে।
না দেখুন, আমাদের পার্টির একটু পদ্ধতি আছে, আমরা তো রিজনাল পার্টি নই, আমাদের সর্বভারতীয় পার্টি, আমাদের বিভিন্ন রাজ্য আছে, সমস্ত রাজ্যের টিকিট ঠিক করতে হয়, তার পদ্ধতি আছে। আমরা আগামী দু তিন দিনের মধ্যেই সমস্ত ঘোষণা করে দেবো।
দাদা, সন্দেশখালীর পর গার্ডেন রিচে ফের আক্রান্ত আমাদের প্রতিনিধিরা। আমরা যখন হাসপাতালে ঢুকি কতজন মারা গেছে এই খবর সংগ্রহ করতে, তখন আমাদের ক্যামেরাম্যানদের উপর আক্রমণ নেমে আসে।
না, এই তো যখনই যে কোনো নিউজ চ্যানেল, সে সিএন হোক বা অন্য কেউ হোক, যখনই চেষ্টা করবে যে সত্য কি সামনে আনার জন্য, তৃণমূল কংগ্রেস গুন্ডারা তার বিরুদ্ধে হামলা করবে, অত্যাচার করবে, এটাই তো স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু না। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় তো হীরক রানী, হীরক রানী যা যা নিয়ম তাই করছে।
আপনাদের দলের কোর কমিটির সদস্যরা আজকে কেন্দ্রীয় নেতাদের সঙ্গে বসেছিলেন, প্রার্থী তালিকা চূড়ান্ত হয়ে গেল, বাকিগুলো কি একটা দফাতেই ঘোষণা হবে?
শুনুন, গার্ডেন রিচে সিপি হয়ে গেছে, বাকি সব কি করবে?
আশা করছি সব আমরা আগামী দু তিন দিনের মধ্যে ঘোষণা করে দিতে পারবো। আমাদের সর্বভারতীয় দল, আপনারা জানেন, আমাদের প্রার্থী তালিকা অন্যান্য রাজ্যের সাথে একসাথে ঘোষিত হয়, বাংলা আলাদা করে সাধারণত ঘোষণা হয় না, সমস্ত রাজ্যগুলো একসাথে করে একটা বড় তালিকা ঘোষিত হয়। আশা করছি বাংলাও সেই বাংলার তালিকা আগামী দিনে যে তালিকা ঘোষিত হবে তার মধ্যে বাংলার বাকি যে বাদবাকি যে সিটগুলো, সেই প্রত্যেকটি সিটের নাম থাকবে।
সুকান্তদা, বালুরঘাটের লড়াইটা কি গতবার থেকে একটু কঠিন হয়ে গেছে বিপ্লব মিত্র আসার ফলে?
দেখুন, রাজনীতিতে লড়াই সবসময় কঠিন, কারো কোনো একটা প্লাস পয়েন্ট থাকে, কারো অন্য একটা নেগেটিভ পয়েন্ট থাকে। তো বিপ্লব মিত্রের আগেও যিনি প্রার্থী ছিলেন তার আমলেও কঠিন ছিল, এরকম ছিল না এরকম তো নয়। তিনিও বাংলার একজন নাম জাদা মহিলা ছিলেন, তাকে কলকাতা থেকে শুরু করে সবাই চেনেন। বিপ্লববাবুকে তাও তো তুলনামূলক জেলার বাইরে কম লোক চেনেন, তো ওনাকে যখন হারাতে পেরেছি অত বড় মুখ্যমন্ত্রীর কাছের লোককে, ইনিও হারবেন।
দার্জিলিং, মেদিনীপুর সহ কয়েকটা আসন কি আপনাদের বেশি ভাবাচ্ছে প্রার্থী দেওয়ার ক্ষেত্রে?
না, আমরা বিভিন্ন ইকুয়েশন চিন্তা ভাবনা করি, তো সেই নিয়ে আমরা চিন্তা ভাবনা করে পার্টি চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নেয়। আগামী দু তিন দিনের মধ্যে সব ক্লিয়ার হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে।